বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মা আমার মা কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি দুর্দান্ত স্বাদের নাস্তার রেসিপি নিয়ে। ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করব কীভাবে কালো জিরা দিয়ে খুব সহজে দুর্দান্ত টেস্টি টেস্টি নাস্তা তৈরি করা যায় এই রেসিপিটি। প্রথমে আমি একটি মিক্সিং বোল নিয়েছি, এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে ময়দা। আপনারা এখানে আটাটাও কিন্তু ব্যবহার করতে পারেন, তবে সেক্ষেত্রে অবশ্যই আটাটা চেলে নিতে হবে। এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে কালো জিরা। এই কালো জিরা দিলে যেমন খেতে টেস্ট হয় তেমনি কিন্তু দেখতেও সুন্দর হয়। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে বেকিং পাউডার। ভিউয়ার্স, এই নাস্তাটা কিন্তু দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু ততটাই মজাদার। এখন আমি অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর আমি অ্যাড করে দিব দুই চামচ পরিমাণে রান্নার রেগুলার সয়াবিন তেল। এখন আমি সবগুলোকে খুব সুন্দর করে ময়ান করে নেব। যখন আপনারা দেখতে পাবেন হাতের মধ্যে একটি ডেলার মতো তৈরি হয়েছে, তখনই বুঝতে পারবেন আপনার ময়ান করা কিন্তু একদমই পারফেক্ট হয়েছে। তো দেখতে পাচ্ছেন এই যে আমি ময়ান করে নিয়েছি এবং একটি কিন্তু ঢেলার মতো আপনাদের করে দেখিয়ে দিয়েছি। এখন আমি চামচ থেকে এটাকে নেড়ে চেড়ে খুব সুন্দর করে মিশিয়ে দেব এবং অল্প অল্প পানি দিয়ে আমি একটি সফট do তৈরি করে নেব। ভিউয়ার্স, ভিডিওটি দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, ওয়াচ টাইম করার চেষ্টা করবেন, ভিডিও টেনে ছেড়ে দেবেন না। ভিউয়ার্স, আপনারা অবশ্যই খুব সুন্দর মতামত কমেন্টের মাধ্যমে জানাতে একদমই ভুল করবেন না। সবার মাঝে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকেন। আমি একটি সফট do তৈরি করেছি, এটা আমি সরাসরি বোটের উপর নিয়ে নিয়েছি, এটাকে কোনো রেস্টের প্রয়োজন নেই। এখন আমি ওপর থেকে কিছুটা ময়দা ছিটিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি এইটাকে খুব সুন্দর একটি রুটির শেপ দিয়ে নেব। তবে রুটিটা কিন্তু আপনার রেগুলার রুটির মতো হবে না, তার থেকে একটু পুরুত্ব হবে। খেয়াল রাখতে হবে আপনার রেগুলার যে রুটি তৈরি করেন বাসায় সেরকম না, একটু পুরুত্ব থাকবে। তো আমি খুব সুন্দর করে বড় একটি রুটির শেপ দিয়ে নিচ্ছি। আপনাদের যতটুকু প্রয়োজন আপনারা ততটুকু কিন্তু ময়দা ব্যবহার করতে পারবেন, তবে সেক্ষেত্রে উপকরণগুলো মাপ মতো দিয়ে নেবেন। তবে এটা তৈরি করার জন্য খুব বেশি উপকরণের প্রয়োজন পড়ে না। দেখতেই পাচ্ছেন রুটিটা কিন্তু আমি কমপ্লিটলি বেলে নিয়েছি। এখন আমি একটি নিয়ে নেব কুকি কাটার। দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফুলের শেপে একটি কুকি কাটার নিয়েছি। যদি আপনাদের হাতের কাছে এই কুকি কাটার না থাকে আপনারা যে কোনো শেপে কিন্তু এটা করে নিতে পারবেন কৌটার মুখ দিয়ে। তো এখন আমি এই কুকি কাটারটাকে রুটির উপর বসিয়ে একটু প্রেস করে নেব। তো এভাবে আমি কিন্তু সব নাস্তাগুলো কেটে নেব। আপনাদেরকে আমি এক থেকে দুইটি নাস্তা কেটে দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, যদি আপনারা ওয়াচ টাইম না দেন এবং টেনে টেনে ভিডিওটা দেখেন তবে কিন্তু এই ভিডিওটার যেমন ক্ষতি হয় তেমনি আমার ওয়াচ টাইম আসে না। ইদানিং আমার ওয়াচ টাইম খুবই কম আসে, কিন্তু আপনাদেরকে বলছি আপনারা অবশ্যই ওয়াচ টাইম দেওয়ার চেষ্টা করবেন।
তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এই নাস্তাগুলো কিন্তু কাটা হয়ে গিয়েছে, কতটা সুন্দর দেখাচ্ছে দেখেই বুঝতে পারছেন। সব নাস্তাগুলো যখন কেটে ফেলেছি তখন আমি এই যে বাড়তি অংশটুকু আমি তুলে নেব। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমি কিন্তু অতিরিক্ত পুরুত্ব রাখিনি এবং একদমও পাতলা না। এগুলো যখন তেলে দেবো তখন কিন্তু ফুলে উঠবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে একদম পাতলা করলে চলবে না। আপনাদের আমি একটু সবগুলো তুলে সাজিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। ভিউয়ার্স, এরকম স্বল্প উপকরণে কিন্তু আপনারা বাসা বাড়িতে যে কোনো সময় এ ধরনের নাস্তা তৈরি করতে পারেন। আর এগুলো কিন্তু একবার তৈরি করে অনেকদিন সংরক্ষণ করতে পারবেন। এগুলো ভাজার জন্য চুলা আমি একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে আমি একটু গরম করে নিয়েছি হালকাভাবে। আমি একটি চামচের সাহায্যে সব নাস্তাগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আপনাদের খেয়াল রাখতে হবে এই নাস্তাগুলো তৈরি করার জন্য তেলটা অবশ্যই একটু হালকা গরম করে নিতে হবে। তো একে একে আমি সব নাস্তাগুলো এভাবে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই নাস্তাটা তৈরি করে কিন্তু আপনারা এক মাসের মতো সংরক্ষণ করতে পারবেন কৌটার মধ্যে ভরে। এটা কিন্তু অনেকটা ক্রিস্পি হয়। তো দেখতে পাচ্ছেন তেলে দেওয়ার পর কিন্তু ফুলে উঠেছে। এখন আমি উল্টে পাল্টে ভেজে নেব। এটাকে আমি চার থেকে পাঁচ মিনিটের মতো ভেজে নেব। তবে চুলার আঁচটা একদমই নর্মালে রাখবেন না, তাহলে কিন্তু ফুলকো হবে না। মিডিয়াম আকারে রেখে কিন্তু এটা ভেজে নিতে হবে, হাই হিট দিলে পুড়ে যাবে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু একটা কালার চলে এসেছে। তো আপনারা আপনাদের পছন্দ মতো কালার করে উঠিয়ে নেবেন। যদি চান অতিরিক্ত কড়া কালার করবেন তবে একটু সময় বেশি ভেজে নেবেন। তবে আমি মনে করি অতিরিক্ত কালার করার কোনো প্রয়োজন নেই। দেখতে পাচ্ছেন এভাবে নেড়েচেড়ে কিন্তু আমি ভেজে নিচ্ছি যাতে এটা কোনোভাবেই পড়ে না যায়। খুব সুন্দর কিন্তু কালার চলে এসেছে। যখন এরকম একটা কালার চলে আসবে আমি ঠিক তখন তুলে নেব, কারণ এটাকে আমি অতিরিক্ত কালার করব না, এতেই কিন্তু ক্রিস্পি হয়ে যাবে। তো এখন যখন এরকম ভাজা হয়ে গেছে ঠিক তখন আমি একটি ছাঁকনির সাহায্যে তেল ঝরিয়ে এগুলো কিন্তু তুলে নেব। দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ কত সুন্দর হয়েছে, কালারটাও যেমন সুন্দর হয়েছে দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে। ভিউয়ার্স, এগুলো একে একে আমি সবই তেল থেকে উঠিয়ে নেব। আমি সবগুলো তেল থেকে উঠিয়ে আপনাদেরকে ফাইনালি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। তো আপনাদেরকে আমি ফাইনালি সার্ভ করে দেখিয়ে দিলাম যে আজকের নাস্তাটা কতটা দারুণ হয়েছে এবং কতটা লোভনীয় হয়েছে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে নাস্তাটা কিন্তু অনেকটাই টেস্টি হবে আর এটা কিন্তু খুব বেশি ক্রিস্পি। তো ভিউয়ার্স, এরকম একটি নাস্তা যদি আপনি তৈরি করে সংরক্ষণ করতে পারেন তবে যে কোনো মুহূর্তে কিন্তু চায়ের আড্ডায় খুব দারুণ জমে যাবে। বাচ্চারা তো হেভি পছন্দ করে খাবে।
যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, আপনারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থেকে যাবেন। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজ এখানেই বিদায় নেব, দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপির সাথে, নতুন কোনো ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখেছেন, আপনাদের সুস্থতা একান্ত আমার কাম্য। আল্লাহ হাফেজ।